Ritwik Chakraborty national award winning ডিরেক্টরদের প্রথম পছন্দ তিনি। কিন্তু এখন ritwick chakraborty কেন মেইন স্ট্রিম হিরোদের তালিকার মধ্যে নেই? কেন ঋত্বিক এত আন্ডাররেটেড? এই ভিডিওতে জানাবো তার জীবন, কেরিয়ার, অভিনয় শৈলী এবং কেন ইন্ডাস্ট্রি তাকে বারবার অবহেলা করেছে। ritwick chakraborty অভিনয়ের কোনো পারিবারিক ব্যাকগ্রাউন্ড ছিল না তার। ছোটবেলা থেকেই থিয়েটার করতেন তিনি। চাকরি জীবনে ছিলেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। থিয়েটার দিয়ে অভিনয় জীবন শুরু তার। তারপর ছোট পর্দা, বড় পর্দায় প্রায় দু দশকেরও বেশি সময় ধরে অভিনয় করে চলেছেন তিনি। এই বাস্তব জীবন অভিজ্ঞতা তার অভিনয়কে দিয়েছে ভরাট একটি ভিত্তি, কারণ তিনি জীবনটাকেই অনুভব করেছেন। প্রথম দিকে ছোটখাটো চরিত্র, কিন্তু তার চোখে মুখে যে স্পষ্টতা ছিল সেটাই ডিরেক্টরদের নজরে ছিল। শব্দ ছিল ritwick chakraborty জীবনের সবথেকে বড় টার্নিং পয়েন্ট, যেখানে তিনি একজন ফলি আর্টিস্টের চরিত্রে অসাধারণ অভিনয় করেন। এই সিনেমা ঋত্বিককে এনে দেয় National Film Award for best feature film in Bengali. তারপর একের পর এক ছবিতে তিনি অভিনয় করেন। চলো let's go, ভিঞ্চিদা, নগর কীর্তন এবং জ্যেষ্ঠ পুত্র। এই প্রত্যেকটি সিনেমায় তিনি অভিনয় করেছেন ভিন্ন ভিন্ন চরিত্রে এবং প্রত্যেকটি চরিত্রের সাথে অন্য চরিত্রের কোনো মিল পাবেন না। বড় পর্দার সাথে সাথে তিনি ওটিটিতেও কাজ করেছেন, যেমন মুক্তি, গোড়া, বিভিন্ন ধরনের ওয়েব সিরিজেও তিনি কাজ করেছেন। তিনি এত ভালো অভিনেতা, তিনি বড় পর্দায় কাজ করেছেন, তিনি ছোট পর্দায় কাজ করেছেন, তিনি ওটিটিতেও মাতিয়ে রেখেছেন তার অভিনয় দিয়ে, কিন্তু তবুও কেন তিনি আন্ডাররেটেড? প্রশ্ন থেকেই যায়। আজকে ভিডিওতে কয়েকটি দিক নিয়ে আলোচনা করব। প্রথম, গ্ল্যামারের অভাব। ঋত্বিক কখনো গ্ল্যামারাস কেরিয়ার চাননি। যদিও তার প্রথম সিনেমা পাগল প্রেমী ছিল একটি কমার্শিয়াল সিনেমা, তবু তিনি নিজেকে কমার্শিয়াল হিরোদের মতো বানাতে চাননি। তিনি কখনো জিম বডি, হিরোইক অ্যাটিটিউড বা মাস এন্টারটেইনার হিসেবে নিজেকে তুলেই ধরেনি। দ্বিতীয় কারণ, তার সিনেমার মার্কেটিং সেই লেভেলে হয় না যেভাবে মার্কেটিং করা হয় একটি মাস সিনেমা, অর্থাৎ একটা কমার্শিয়াল সিনেমাতে যেভাবে মার্কেটিং করা হয়, ঋত্বিকের সিনেমায় সেভাবে মার্কেটিং করা হয়নি। ঋত্বিকের সিনেমাগুলোর বড় বাজেটের নয়, তাই তেমন প্রচার পায় না। আর একটা কথা তো আছে, जो দিখতা হে वो বিকতা হে। তাই মার্কেটিং আজকের দিনের সিনেমার জন্য কিন্তু খুবই দরকারি। বাংলার অডিয়েন্স অনেক সময় ট্যালেন্টের থেকে লুকস এবং হিরোইক চেহারা এবং গ্ল্যামারকে বেশি প্রাধান্য দিয়ে আসছে বাংলা সিনেমার ক্ষেত্রে। এই জন্য ঋত্বিকের মতো সিনসিয়ার পারফর্মাররা চোখে পড়ে না, যদিও তারা প্রতিনিয়ত চোখ ধাঁধানো কাজ করে চলেছেন। ঋত্বিক কখনো ওভার অ্যাক্টিং করেন না। ritwick chakraborty অভিনয় শৈলীর একটি বিশেষ দিক হলো তিনি চোখ দিয়ে অভিনয় করেন। তার অভিনয়ের মধ্যে থাকে না কোনো ওভার অ্যাক্টিং। তার অভিনয়ের মধ্যে দিয়ে তিনি মানুষের মন খুব সহজেই জয় করে নিতে পারেন। তার চোখের এক্সপ্রেশন, তার ডায়লগ ডেলিভারি এবং তার প্রধান বিশেষত্ব তার ন্যাচারাল অ্যাক্টিং এবং বিভিন্ন চরিত্রের জন্য নিজেকে তিনি যেভাবে ভাঙতে পারেন সেটা হয়তো খুব কম অভিনেতাই রয়েছেন যারা পারবেন। তার সিনেমা ভিঞ্চিদা, এই সিনেমায় তিনি একজন মেকআপ আর্টিস্ট হিসাবে অভিনয় করেছেন এবং সেই মেকআপ আর্টিস্ট কিভাবে ক্রিমিনালে পরিণত হয় সেটি এই সিনেমাতে আপনারা দেখতে পাবেন। তার চোখের ভিতরে একটা অদ্ভুত ভয় আর রাগ কাজ করেছে।
এবং একটি ক্যারেক্টারের মধ্যে যে অদ্ভুত ভয় এবং রাগ তুলে ধরতে পারে, সেই হলো ritwick chakraborty। Rajlakshmi ও শ্রীকান্ততেও তার স্নিগ্ধ প্রেমিক রূপ একদম বিপরীত রূপ দেখিয়েছে। তার অভিনয়ের মধ্যে আন্ডার প্লেয়িং রয়েছে, যার জন্য দর্শক ক্যারেক্টারটাকে নিজেই অনুভব করতে পারে। এখনও ঋত্বিক প্রত্যেকটা চরিত্রকেই নিজের ভেতর ঢুকিয়ে অভিনয় করেছেন। অনেক নতুন পরিচালক তার উপর ভরসা রাখছেন। ওটিটিতে যদি ভালো কন্টেন্ট ড্রিভেন সিরিজ হয়, সেখানে ঋত্বিক কিন্তু একদম শাইনিং স্টার হতেই পারেন। দু হাজার পঁচিশ সালে মৃগয়া সিনেমাটিতে কিন্তু আমরা তাকে একদম মাস হিরো হিসাবে দেখতে পেয়েছি। তো আমরা যদি ভবিষ্যতে ঋত্বিক চক্রবর্তীকে বিভিন্ন মাস সিনেমায় অভিনয় করতে দেখি, তাহলে হয়তো মাস অডিয়েন্স যারা রয়েছে তারাও কিন্তু আস্তে আস্তে ঋত্বিক চক্রবর্তীর ফ্যান হতে শুরু করবে। মাস অডিয়েন্সেরও উচিত ঋত্বিক চক্রবর্তীর পাশে থাকা, তাহলে হয়তো আমরা ঋত্বিক চক্রবর্তীর কাছ থেকেও ভালো অভিনয় দেখতে পাবো মাস সিনেমাগুলোতে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ritwick chakraborty আরও বেশি জনপ্রিয়তা ডিজার্ভ করে? ঋত্বিক চক্রবর্তীর অভিনীত কোনো প্রিয় সিনেমা আপনার ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। আর এমন অ্যাক্টর ফোকাস ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
হিন্দিতে কিন্তু জমলো না।
বাংলা একবার শুনে দেখুন, বেটার লাগবে।
শুন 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 শুন, বল, বাংলায় বল।